Pakistan এর সাথে আজকের যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে সেটি একটা নিয়মিত বৈঠকে হওয়ার কথা, কিন্তু এই বৈঠকটি সর্বশেষ অনুষ্ঠিত হয়েছিল 2010 সালে। কাজেই এই 2010 সালের পরে, এই দেড় দশক পরে যে প্রথম বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকে আমরা আশা করি না যে সমস্যাটার সমাধান হয়ে যাবে, কিন্তু তাদের দিক থেকে এই বিষয় নিয়ে ভবিষ্যতে আলোচনা করার একটা সদিচ্ছা তারা ব্যক্ত করেছেন। আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে একসময় আমাদের বিরুদ্ধে নালিশ ছিল যে আমরা ভারতের দিকে বেশি ঝুঁকছি, এখন Pakistan এর দিকে বেশি ঝুঁকছি, এই ধরনের নালিশ হবে কিনা? দেখেন, Pakistan এর সাথে আমাদের যে সমস্ত ইনস্টিটিউশনাল মেকানিজম আছে তার মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক একটি, যা সর্বশেষটি অনুষ্ঠিত হয়েছিল 2010 সালে। আরেকটি ইনস্টিটিউশনাল মেকানিজম হচ্ছে জয়েন্ট ইকোনমিক কমিশন, সেটি অনুষ্ঠিত হয়েছিল 2004 সালে, অর্থাৎ 21 বছর আগে, দুই দশকেরও বেশি সময় আগে। আমরা এখন এই যে স্থবির যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে স্বাভাবিক করার চেষ্টা করছি এবং সেটা আমরা সম্পূর্ণরূপে আমাদের যে জাতীয় স্বার্থ, সেই জাতীয় স্বার্থের কথা মাথায় রেখেই আমরা করছি। এবং এক্ষেত্রে ঝোঁকার প্রশ্ন যদি বলেন, আমি একটা দুইটা উদাহরণ দিতে পারি যেটা আমাদের জন্য লাভজনক। যেমন যোগাযোগ, আমরা বিমান যোগাযোগ চালু করছি, এক দেশ থেকে আরেক দেশে মানুষ গেলে সেটাকে আমার মনে হয় না যে ঝোঁকা বলা হয়, কিংবা ব্যবসা বাণিজ্য যদি বৃদ্ধি পায় সেটাকেও ঝোঁকা বলা হয় না। আমি মনে করি যে আমরা Pakistan এর সাথে যেভাবে এঙ্গেজ হচ্ছি সেটার ফাউন্ডেশন হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট, পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং মিউচুয়াল বেনিফিট। আমরা আমাদের যে লাভ সেটা আমরা দেখছি, কাজে এটা কোনোভাবেই একটা বিশেষ দেশের দিকে ঝোঁকার বিষয় নয়। আমার যে পার্সোনালিটি কিংবা এটা কোনো সুদূর প্রসারী প্রভাব আছে কিনা সেটা জিজ্ঞেস করেছেন। আমি মনে করি যে এর সুদূর প্রসারী প্রভাব হচ্ছে যে দুই দেশের মধ্যে নিয়মিত যোগাযোগকে রক্ষা করা। যে বৈঠকটি প্রতি বছর হওয়ার কথা সেই বৈঠকটা যাতে দেড় দশক পরে না হয়, সেটা যাতে পরবর্তী বছর অনুষ্ঠিত হয় এবং এটা যদি নিয়মিত যোগাযোগটা থাকে তাহলে আমরা এই সম্পর্ক থেকে পারস্পরিক লাভবান হতে পারবো। কাজে আমাদের এই মুহূর্তে লক্ষ্য হচ্ছে এই যোগাযোগগুলোকে নিয়মিত করা এবং এই যোগাযোগের মাধ্যমে পারস্পরিকভাবে লাভজনক যে সমস্ত ক্ষেত্র, জনগণ পর্যায়ে যোগাযোগ, ট্রেড, ইনভেস্টমেন্ট, সমুদ্রপথে যোগাযোগ বা বিমান পথে যোগাযোগ, এই জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। প্রতিরক্ষা বিষয়ে সাধারণ একটা আলোচনা হয়েছে। আপনারা জানেন যে আমাদের দুই দেশের মধ্যে এই সহযোগিতা অনেকদিন ধরে বিদ্যমান এবং আমাদের সামরিক কর্মকর্তারা সে দেশে বিভিন্ন প্রশিক্ষণে যান এবং তাদের সামরিক কর্মকর্তারা আমাদের এই দেশে প্রশিক্ষণে আসেন। সাম্প্রতিককালে হাই লেভেল ডেলিগেশন Pakistan সফর করেছেন এবং এই যে যোগাযোগটা, সেই যোগাযোগ নিয়ে এক ধরনের সন্তোষ প্রকাশ করা হয়েছে।
Pakistan এর পররাষ্ট্রমন্ত্রীর ভিজিটের তারিখ জানতে চেয়েছেন, সেই তারিখটা আমরা চূড়ান্ত করেছি। সেই তারিখটা হচ্ছে এই মাসের 27-28 তারিখে। এবং আজকের এই বৈঠকে আমরা দুই দেশের মধ্যে যে সমস্ত এমওইউ বা সমঝোতা স্মারক নিয়ে আলাপ আলোচনা চলছে সেগুলোকে এই সফরটাকে মাথায় রেখে যাতে চূড়ান্ত করতে পারি সেই জন্যেই পররাষ্ট্র মন্ত্রণালয় এবং Pakistan দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে একটা ওয়ার্কিং গ্রুপ আমরা ফর্ম করছি, যাতে করে আমরা আমাদের যে সমস্ত লাইন মিনিস্ট্রি আছে তাদের সাথে বসে এই এমওইউগুলো রিভিউ করতে পারি এবং এটা ফাইনালাইজ করতে পারি। ক্ষতিপূরণের অ্যামাউন্টের কথা আপনি জিজ্ঞেস করেছেন। আমাদের কাছে যে হিসাবটা আছে সেখানে দেখানো আছে যে former deputy chairman of planning commission Bangladesh এর, তার একটা হিসাব অনুযায়ী 4000 মিলিয়ন US dollar, আর আরেকটা হিসেব বলা আছে 4.32 বিলিয়ন। আমরা আজকে আলোচনায় এই ফিগারটাই বলেছি। এটা একটা। আরেকটা হচ্ছে যে 1970 সালে নভেম্বরে যে ভয়াবহ ঘূর্ণিঝড় হয় সেখানে বিভিন্ন বিদেশি রাষ্ট্র এবং এজেন্সি 200 মিলিয়ন US dollar সমপরিমাণ অর্থ দান করেছিল, সেটারও আমরা এই বৈঠকে হিসাব চেয়েছি।